নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে এই যে পায়েস রান্না করব সলি পিঠার। তো আমি এই গ্যাসে একটু জল গরম করে নিচ্ছি। জলের ভিতরে দিয়ে দেব সামান্য এক চিমটি লবণ। এই যে জল আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। জলে বলক এসে গেছে, আরও এক মিনিট জল এভাবে ফুটিয়ে নেব। জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এক মিনিট জলে খুব ভালোভাবে বলক উঠছে। এখন দিয়ে দেব এই যে চাউলের গুঁড়া, তিন কাপ মতো চাউলের গুঁড়া দিলাম। চাউলের গুঁড়া জলের সঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখেন খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি চাউলের গুঁড়াটা। গ্যাসটাও অফ করে দিছি। এখন আমি নামিয়ে নেব। একটা কুলা ধুয়ে রেখেছি, কুলার পরেই ঢেলে নেব। আমি এই চাউলের এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। হালকা গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যায়। সামান্য একটু চাউলের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে এখন লেচি কেটে নেব। চাউলের গুঁড়া নিয়ে ছোট করে এর থেকে এই যে অল্প অল্প করে ডো নেব আর এভাবে লেচি কেটে নেব। বন্ধুরা, এভাবে লম্বা লেচি কেটে নিয়ে এখন এই যে ছোট ছোট করে আমি এই যে আটাগুলো ছোট ছোট করে এভাবে ফেলে এভাবে ছোট ছোট করে দেখেন সলি পিঠার এই শেপ দিয়ে নেব।
ও মা, মা কি বানাচ্ছ?
বলো
মা কি বানাচ্ছ?
পিঠা।
আমি নিম্মি খাবো, নিম্মি।
সবগুলো এই যে সলি পিঠার শেপ দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে কেটে নিয়েছি, এক পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে এই যে আমার সবজি বাগান আলু ক্ষেতের সামনে রান্নাটা করছি পায়েসটা। তো এখন উনুনটা জ্বেলে নেব। কড়াইটা এখন চাপিয়ে দেব। কড়াইয়ে এখানে দুই লিটার গরুর দুধ নিয়ে নিছি। দুধ গরম হয়ে আসছে, এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব খেজুরের গুড়। এই যে দেখেন নতুন পাটারি খেজুরের গুড়।
তেজপাতা। সময় নিয়ে দুধ জাল করে নেব। এই হাতাটার এক হাতা চিনিও দিয়ে দেব। এখন দুই তিন মিনিট আমি এই দুধ খুব ভালোভাবে জাল করে নেব। দুধ রসটা তিন চার মিনিট খুব ভালোভাবে জাল দিয়ে যে ফুটিয়ে কম করে নিছি। দুধ রস পারফেক্ট রেডি। আর এর ভিতরে এখন দিয়ে দেবো এলাচ পাউডার। এবারে দিয়ে দেবো এই যে সলি পিঠে কেটে রাখাগুলো। আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে আরও পাঁচ সাত মিনিট এভাবে ফুটিয়ে নেব। দেখেন এই যে সলি পিঠাটা দেওয়ার পরে পাঁচ মিনিট জাল দেওয়া হয়ে গেছে, আরও দুই মিনিট আমি ফুটিয়ে নেব। আর এই পিঠাটা কত সুন্দরভাবে এই যে হয়ে এসেছে বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর আর এই পিঠাটা খেতেও অসাধারণ। শীতের সময় পিঠাটা আমি জাল করে করে এই যে ঘন হয়ে আসছে আর পাতলা এই অবস্থাতে আমি এখন নামিয়ে নেব। তো এই গামলাতেই ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন পায়েসটা জমে কতটা গাঢ় হয়ে গেছে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।